আমেরিকা ছেড়ে বেরোতে পড়েছিল এবার শেষ কিছু মুহূর্ত। একদিকে বাড়ি ফেরার আনন্দ, আর আরেকদিকে কোথাও একটা হচ্ছিল চাপা কষ্ট। কোন অনুভূতিটা শেষ অবধি কাকে ঝাঁপাবে সেটা কে আর জানত। গল্প এগোতে গেলে হয়তো পরিবর্তনকে সহ্য করতে আমরা সবাই বাধ্য।
চলো টাটা। সায়ন দাদা বেরিয়ে চলে গেল। এই যে এতক্ষণ সঙ্গে ছিল, কিচ্ছু বুঝতে পারলাম না, তো বুঝতে পারিনি যে কিছু ছাড়তে চলেছি আবার।
এ তো কিছুই না, আমাদের অনুভূতির একটি অংশ মাত্র। ওয়াশিংটন এয়ারপোর্টে দাঁড়িয়ে আমেরিকা ছাড়ার সময় চোখে জল আসার কারণ একটা দুটো না, অনেক আছে। যারা আগের পর্বটা দেখেছেন কিছুটা জানবেন, কিন্তু বাড়ি ফেরার গল্পের এই পর্বটা শেষ অবধি দেখলে আমাদের হয়তো বিস্তারে চিনবেন। চলুন আগে কি আছে দেখবেন।
আন্তরিকতা এ এমন এক অনুভূতি যা কারোর প্রতি একদিনে আসা সম্ভব নয়। এটা আসতে লাগে বেশ কিছুটা সময় আর ভালোবাসার ইচ্ছেটুকুনি মাত্র। কিন্তু একবার যদি কারোর প্রতি এসে যায়, সারা জীবন কোনো প্রত্যাশা ছাড়াই তা রয়ে যায়। আপনাদের বাড়ি ফেরার গল্পের প্রথম সিজনে বলেছিলাম যে আমেরিকায় সব কাজের দায়ভার নিজেদের, যে যার নিজের দায়িত্বে, আমরা সবাই একা একা। তৃতীয় সিজনে এসে দেশটা ছাড়তে ছাড়তে গল্পটা যে এইভাবে ঘুরে যাবে সেটা ভাবিনি। চোখের জল ফেলতে ফেলতে যাচ্ছিলাম, এমনি এমনি নয়। আগের পর্বটা যারা দেখেছেন আর আজকের পর্বটাও দেখলে কিছুটা বুঝতে পারবেন এই আন্তরিকতার সূত্রপাত কোথায়। নিজের দেশ থেকে বেরিয়ে বিদেশে প্রথম আসার পর সবার অভিজ্ঞতা একই রকম হবে তার কোনো মানে নেই, সবার পছন্দ অপছন্দ মিলে যাবে তারও কোনো যুক্তি নেই। কিন্তু এই অমিলগুলো থাকা সত্ত্বেও একটি নতুন পরিবার তৈরি হয়ে যাবে এটাও অনুমান করার ক্ষমতা আমাদের ছিল না। এবং নিজের দেশ বা বাড়ির গণ্ডি না পেরোলে কোনো দিনই সেটা বুঝতে পারতাম না।
যে এই যাত্রা করেনি সে বুঝবে না যে এটা যাত্রা না যুদ্ধ।
আমাদের এই মানসিক টানাপোড়েন আগের পর্বে অনেকেই বুঝেছেন। তাদের আমাদের প্রতি আন্তরিকতা ভিডিওর কমেন্ট সেকশন থেকেই অনুভব করেছি।
তবে কিছু মানুষ এত সুন্দর লিখেছে যে তাদেরকে সঠিকভাবে উত্তর দেওয়া আমাদের ক্ষমতাকে ছাড়িয়ে যাচ্ছে। আমাদের প্রতি এই ভালোবাসাকে কিভাবে আমরা জাস্টিফাই করব এখনও জানি না, তবুও চেষ্টা করি যে আমাদের গল্পের সাহায্যে তাদের মনের আরও কাছাকাছি যেতে পারি। তাই ফাইনালি আমরা এই পর্বে নিয়ে এলাম আমাদের দুজনের প্রথম আলাপ থেকে শুরু করে আজ অবধি পৌঁছানোর গল্প। তবে সবটাই বলবো নিজেদের দেশের দিকে এগোতে এগোতে। শুরু করতে চলেছি এই সিরিজের দ্বিতীয় পর্ব, vacay অ্যাডভেঞ্চার প্রেজেন্টস আমাদের বাড়ি ফেরার গল্প। এর আগের পর্বে আমরা আমাদের টুনটুনির বাসাটা কোনো মতে আমাদের বন্ধুদের সাহায্যে খালি করলাম। আমেরিকা ছেড়ে বেরোনোর আগে এই দেশটার থেকে আমরা জীবনের কোন শিক্ষাটা পেলাম আর কি ছেড়ে যেতে হচ্ছে, সেই সব অনুভূতি, মনের অবস্থা সবটাই আপনাদের সামনে রাখলাম। বেশিরভাগ মানুষজনই আমাদের গল্পটা বুঝেছেন আর ফিলিংসগুলোর সাথে রিলেট করতে পেরেছেন।
কিন্তু তাও কিছুজন আছে যারা কিছু না জেনে বুঝে বক্তব্য রেখেছে। তবে আমাদের গল্পের সত্যিগুলো চিরসত্যিই থাকবে এবং আজকের গল্পটা দেখলে কারোর না কারোর ভুল ধারণা নিশ্চয়ই কাটবে, কিন্তু সেটা গ্রহণ বা বর্জন করার দায় রইল তাদের ব্যক্তিগত দায়িত্বে।
থাক না, যার যেটা দায়িত্ব সেটা তার ওপরেই ছাড়ি। আমরা চলুন গল্পে এগোই, কারণ এখন অনেকটা রাস্তা যাওয়া বাকি। গল্পটা এবার রিচমন্ড শহরকে ছেড়ে এসে পড়ল আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসিতে। এখান থেকেই আমাদের নিজেদের শহর কলকাতার ফ্লাইট ধরার কথা ছিল। রিচমন্ডে আমরা আমাদের বাড়িটাকে খালি করে দিয়ে ডিরেক্ট এয়ারপোর্ট যাইনি, কারণ এখনও আমাদের আরেক বাড়িকে বিদায় বলা বাকি ছিল। এই সায়নদার বাড়িটাও এই দেশে আমাদের আরেকটা বাড়ি বলা যায়। আসলে এতবার আমরা এখানে এসে অধিকার জমিয়েছি, স্মৃতিতে ধরে রাখার জায়গাটা কম পড়ছে। রিচমন্ড থেকে একশো মাইল দূরে হওয়ার সত্ত্বেও বিনা কোনো কারণেই আমরা আসা যাওয়া করেছি এই বাড়িটাতে, এবং ওরা যতদিন এই দেশে থাকবে আমরা আমেরিকা ছেড়ে দিলেও এই বাড়িটার প্রতি আমাদের অধিকার রয়ে যাবে। এইখানে এখনও আমাদের কিছু অ্যাডজাস্টমেন্ট করা বাকি ছিল। আবার কিসের অ্যাডজাস্টমেন্ট বলছি, গল্পটা এবার আমেরিকার মাটিতে শেষ কিছু মুহূর্তের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি দেখাচ্ছিস?
এই যে, হ্যাঁ, আমাদের কত জিনিস ওই সংসার থেকে এই সংসারে এসেছে, আর এই সংসারটা এখন আস্তে আস্তে গুছে মানে সাজানো গোছানো হয়ে গেছে।
ও, এই লাইটটা এখানে চলে এসছে। তাহলে আমরা ইউএসকে কিন্তু একা ছেড়ে যাচ্ছি না, রিপ্লেস করে দিয়ে যাচ্ছি। এই দুজনকে এই দুজনকে রিপ্লেস করছে এই দুজন।
আর এটা হলো সায়নদার ওয়ার্ক স্টেশন।
না, ঠাকুরের জায়গাটা আমারও খুব মনে
খুব সুন্দর হয়েছে এই ইয়েটা,
হুম
আর একদম মানে ডাইমেনশনটা দেখ একদম মানে মাপে মাপেও হয়েছে, সুন্দর।
ক্লজেট। হ্যাঁ হ্যাঁ, একদম মাপে মাপে হয়েছে, সুন্দর হয়েছে।
এতক্ষণ তো শুধু ওদের বাড়িটা জিনিসপত্র দিয়ে ভরে যেতে দেখলেন। আমেরিকায় থাকার জন্যে সায়নদার শালিনীর আরও একটা একান্তই প্রয়োজনীয় জিনিস দরকার ছিল, তাই বাড়ির পর এলো গাড়ি। এই দেশে মানুষের থেকে গুরুত্বপূর্ণ হলো মানুষের গাড়ি। আমেরিকার যে কোনো গল্পের মুখ্য ভূমিকায় এই গাড়িকেই পাবেন যাকেই দেখবেন। আমরা আমাদের গাড়িটা তো বেচে ফেলেছিলাম, তাই এই গল্পে সেই মুখ্য ভূমিকাটা পালন করলো সায়নদা আর শালিনীর ব্র্যান্ড নিউ কার, একটি ঝাঁ চকচকে ফার্স্ট হ্যান্ড সুবারু। সেই গাড়ি নতুন আসার পর আমিও চালিয়েছি এবং বেশ দারুণ এক্সপিরিয়েন্স পেয়েছি। অটোমেটিক ফিচারে ভর্তি সেই সফিস্টিকেটেড গাড়িটাকে মালগাড়ির মতন ব্যবহার করে আমরা সায়নদাদের বাড়িতে এসে উঠলাম। এই শহর থেকেই আমাদের পরের দিন রাত্রিবেলায় ফ্লাইট ছিল আমাদের শহর কলকাতা পৌঁছানোর জন্য। সায়নদার বাড়িটা এর আগে আপনারা খালি দেখেছেন, যেখানে আমি আর সুস্মিতা বাচ্চাদের মতন খেলাধুলোও করেছি। সেটা এখন এই অবস্থা। একদিকে দুজন গুটিয়ে বাড়ি ফিরছে আর আরেকদিকে দুজন গুছিয়ে সংসার পাচ্ছে।
আমাদের একটা রাউন্ড প্যাকিং, রিশাফলিং, এদিক ওদিক সব রিচমন্ডে করে এসেছি। এবার কিছুটা বাকি ছিল এখানের জন্য, এখন আবার এই রিশাফলিং চলছে, কারণ প্রত্যেকটা সুটকেসেই একটু একটু করে লাগেজ বেশি হয়েছে। আর যদি বাই চান্স আমরা ওই মানে এয়ারপোর্টে গিয়ে রিঅ্যারেঞ্জ করতে হয়, that becomes very difficult. ওর জন্য আবার এখন সায়নদা সায়নদার এক্সপার্টিস নিয়ে বসেছে, আবার রিশাফল করছি, এখান থেকেও কিছু জিনিস আবার বাদ যাবে। It's a never ending process it seems.
ঢুকছে?
হুম, ফিট হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। আর ওই টাওয়েলের মাঝে মোডেমটা কোথায় গেল?
এই যে এই যে এটা
টাওয়েলের মাঝে মোডেমটাকে বসা।
এই ওয়েট লিমিটের দৌলতে কিছু জিনিস আমাদের বাদ গেল এবং সেটা সুস্মিতার জন্যে একটি দুঃখের বিষয় ছিল।
One two three.
Thirty two exceed করলো, thirty two point
Point six.
জীবনের প্রত্যেকটি পদক্ষেপে না চাইলেও কিছু না কিছু পেছনে ফেলে আসতে হয়েছে। এইবারেও আমাদের জীবনের বেশ কিছু টুকরো এই দেশেতেই রয়ে গেল। রওনা দেওয়ার আগে বাড়ির মতন খাবার মুখের সামনে পেলাম। এমনি এমনি কি আপনাদেরকে এই বাড়িটা আমাদের আরেকটা বাড়ি বললাম? দেশ বিদেশের পার্থক্য আমাদের সামনে এইভাবেই ঝাপসা হয়ে আসছিল। দুই দেশেই এখন আমাদের বাড়ি আছে, সেটা জোর গলায় বলা যেত। অবশেষে আমাদের এয়ারপোর্ট যাওয়ার সময়টা এবার হয়ে এলো। একটা একটা করে লাগেজ এনে নিচে রাখতে শুরু করলাম। চারটে সুটকেস নিয়ে এসেছিলাম, পাঁচটা নিয়ে ফিরবো। সায়ন্দা আর শালিনী আমাদের সঙ্গে এয়ারপোর্ট অবধি যাবে বলে জোর করলো। এবার আমরা আবার একটা ট্রানজিশনের মুখে এগোচ্ছিলাম। অনেক অভ্যাস, স্বাভাবিক অস্বাভাবিক বোধ আমাদের জন্যে পাল্টাতে যাচ্ছিল। যতই চেষ্টা করি এগোতে গেলে পরিবর্তনকে আটকানো যায় না। তাই পরিবর্তনকে না আটকে ঢাল হিসেবেই ব্যবহার করতে চেয়েছি আমরা। আমরা যত এগোবো পরিবেশ পাল্টাবে, আর তার সাথে সাথে আমাদের অ্যাডজাস্ট করতেই হবে। এই রাস্তাঘাট, এই ঘরবাড়ি, এই পরিবেশ হয়তো শেষবারের মতন চোখে দেখছিলাম। যেগুলো কিছু বছর আগে অভ্যাস করলাম সেগুলোকে আবার ভুলতে যাচ্ছিলাম। একদিকে বাড়ি ফেরার আনন্দ, আরেকদিকে একটা পুরো জীবন সংসারকে ফেলে যাওয়ার দুঃখ। হয়তো এই দুটো অনুভূতি একসাথে হচ্ছিল বলে তখন হাসি দিয়ে ঢাকছিলাম। দেখতে দেখতে চলে এলাম এয়ারপোর্টের দোরগোড়ায়, আমেরিকার শেষ কিছু মুহূর্ততে এসে পড়লাম।
ভালো হয়েছে সায়নদা গাড়ি আনোনি,
হ্যাঁ, প্রচন্ড জ্যাম।
জ্যাম।
তোমার পাশ দিয়ে এগুলো সব পার্কিং এ যাচ্ছে। এই গাড়িটা বুক করে ভালো হয়েছে, সবাই এসে গেছে।
এটা ঘুরে।
হ্যাঁ, এক মিনিট নিচ্ছি এটা।
আর কিছু ঘন্টা বাকি ছিল মাত্র, আবার কিছু ছাড়তে, আবার বিদায় বলতে। তবে যাওয়ার আগে একটা শেষ আড্ডা বাকি ছিল। চায়ের দেশে ফেরার আগে কফির দেশে লাস্ট এক কাপ কফি খেতেই হতো। জানি না আবার কবে এই সময়টা ফিরে পাবো, জানি না আবার কবে সামনাসামনি বসে আড্ডা দেব।
এইখানে এসে ফার্স্ট রিয়েলাইজ হচ্ছে যে এতক্ষণ আমারও রিয়েলাইজ হচ্ছে
হুম
সেই রিচমন্ড যাওয়া, ওদের আমাদের বাড়িতে আসা,
আর মানে হ্যাঁ, কোনো চাপ নেই, দেখা হচ্ছে মানে সমুদ্রের ওপারে।
হ্যাঁ,
একদম।
কুড়ি ঘন্টা রিপোর্ট আমি মৌসুমের কাছ থেকে নেবো।
হ্যাঁ, নো টেনশন, কোন টেনশনই করবো না, কি তাকাবোই না কোনো দিকে, পকেটে শুধু।
আর যদি ওখানে কিছু হয়ে যায় ডিরেক্ট ফোন লাগাবো।
লাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো টাটা।
টাটা।
সায়ন দাদা বেরিয়ে চলে গেল। এই যে এতক্ষণ সঙ্গে ছিল কিচ্ছু বুঝতে পারলাম না, তো বুঝতে পারিনি যে কিছু ছাড়তে চলেছি আবার। ফ্যামিলির বাইরেও যে একটা ফ্যামিলি হতে পারে এবং তারাও আপন করতে পারে এবং বুকে একই রকম পাথর সহ্য করতে হতে পারে, এটা আমি রিয়েলাইজ করিনি। ভেবেছিলাম খুব হাসতে খেলতে বাড়ি যাবো। আমাদের হয়তো চেক এখন গিয়ে সিকিউরিটি চেক করতে হবে, টাইম বের বেরোচ্ছে আমরা জানি, কিন্তু এই যে আউট অফ সাইট হয়ে গেল দুটো মানুষ, সত্যি বলছি মানে বাড়ি থেকে এতটা দূরে থাকি না, এতটাই একে অপর অজান্তেই ভরসা করে ফেলি, বুঝতে পারি না। এটা এই রিয়েলাইজেশন প্রথমবার বাড়ি ফেরার গল্পে একটা রিয়েলাইজেশন বলেছিলাম, এই রিয়েলাইজেশনটা এতটা ইউনিক, এতটা ইউনিক যে ফেস না করছে তাকে বোঝাতে পারবো না। যেটুকুনি বোঝালাম এইটুকুনি, এর চেয়ে বেশি কথা বলার ক্ষমতা এই মুহূর্তে আমার নেই। দেখা করছি আবার একটু পর, সঙ্গে থাকুন।
এরকম সময় নিজেদের গোটা যাত্রাটা চোখের সামনে ভেসে ওঠে। কি পেতে গিয়ে আবার কি ছাড়তে চলেছি, মনের মধ্যে অসংখ্য প্রশ্ন তোলে।
যা করছি সব ঠিক করছি তো? এমন কি কিছু করতে চলেছি যেটা পরে গিয়ে আফসোস হতে পারে? মনের মধ্যে এই দ্বিধা প্রত্যেক ডিসিশন মেকিংয়ের সময় আমাদের বাধ্য করে অতীতের দিকে তাকাতে। শুরু থেকে এখনও অবধি যাই সিদ্ধান্ত নিয়েছি সেইগুলো যুক্তি দিয়ে মানে খুঁজতে।
তাই চলুন আমেরিকা থেকে কলকাতার দিকে এগোই, আর যেতে যেতে আমার আর মৌসামের প্রথম আলাপ থেকে শুরু করে এত দূর অবধি একসাথে চলার যাত্রাটা ফিরে দেখি।
তবে শুরু করার আগে একটা ডিসক্লেমার দেব যে আমাদের পড়াশুনো বা কর্মজীবন সংক্রান্ত অনেক তথ্য শেয়ার করলেও আমাদের স্কুল, কলেজ বা কোম্পানির নাম উল্লেখ করব না। আমাদের বন্ধুবান্ধব, কলিগ বা প্রফেসর এদের সবার প্রাইভেসি মেনটেন করাটা আমাদের দায়িত্ব। তাই যতটা সম্ভব এই তথ্যগুলো বাদ দিয়ে বরং যুক্তিসম্মতভাবে আমাদের জীবনের বেশ কিছু সিদ্ধান্ত আপনাদের সাথে ভাগ করে নেব। এখন যে জীবনযাত্রার গল্প আপনাদের বলবো সেখানে আলাপ আছে, দূরত্ব আছে, সেই গল্পে সুখ, দুঃখ, আনন্দ, বোঝাপড়া সব আছে। তবে সবের মধ্যেও যেটা সব সময় ছিল এবং আছে সেটা হলো সম্মান ও সমতা। সহজ ইংরেজিতে বললে মিউচুয়াল রেসপেক্ট অ্যান্ড ইকুয়ালিটি, যেটা চিরকাল আমাদের গল্পের শিরোমণি হয়ে থেকেছে।
তাই এই গল্পটা তাদের জন্য যারা এই ইকুয়ালিটির মানে সঠিক অর্থে বুঝবে। আমাদের কমেন্ট সেকশানে বেশিরভাগ মানুষই তাই, যাদের জন্য আমরা গল্প নিয়ে আসার উৎসাহ পাই। কিন্তু কিছু কমেন্ট আমরা এমনও পেয়েছি যারা এই গল্পটা জানার আগেই কাল্পনিক এবং জাজমেন্টাল কমেন্ট করেছেন আমাদের আগের পর্বে। তাতে তারা কী সুখ পেয়েছে সেটা আমাদের বোঝার ঊর্ধ্বে। তারা আসলে এই গল্পটা না দেখলেই ভালো। ভুল ধারণাটা কেটে গেলে তাদের মেজাজটা আরও বিগড়ে যাবে হয়তো। যে যেটা ভেবে খুশি হবে সে সেটা নিয়েই থাকুক। বাকিরা চলুন গল্পটা শুনি, কারুর তো ভালো সময় কাটুক। শুরু করতে চলেছি আমার আর সুস্মিতার পুরানো সেই দিনের কথা।
তখন আমাদের ক্লাস ইলেভেন, যখন আমার আর মৌসুমের প্রথম আলাপ হয়। বন্ধুত্ব দিয়েই আমাদের গল্প শুরু, তাই সেটাকেই আমাদের সম্পর্কের ভিত বানিয়েছি। এবার হয়তো বুঝতে পারছেন কেন আমরা একে অন্যকে তুই করে ডাকি। তা যাই হোক, ক্লাস ইলেভেনে ভাগ্যসূত্রে দুজনেই একই টিউশনে পড়তাম। সায়েন্স ছিল আমাদের সাবজেক্ট। এরপর যা হয় আর কি, সায়েন্স পড়লেই ফর্মুলা অনুযায়ী জয়েন্ট দিতে হয়, আমরাও সে পথে হাঁটলাম। সেখানেই ভাগ্য এমন পেলাম যে দুজনেই একই ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে ধাক্কা খেলাম। আমার বায়োলজি ভীষণ প্রিয়, তাই আমি নিলাম বায়োটেকনোলজি, কিন্তু মৌসাম নিল ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন। ডিপার্টমেন্ট আলাদা হলেও কলেজটা একই ছিল। শুরু হলো আমাদের হোস্টেল লাইফ। না না, সেম হস্টেল না, ও বয়েজ হস্টেল আর আমি গার্লস হস্টেল। বাড়ি থেকে দূরে একটা আলাদা জগৎ তৈরি হলো আমাদের। কলেজের পরিবেশে আমাদের দুজনের মধ্যে ছেলে মেয়ের বৈষম্যটা একদমই ছিল না, এবং এই ইকুয়ালিটির আইডিওলজি আমাদের গঠনটা আরও শক্ত করে তুলল। একই কলেজ, একই ডিগ্রি, তাই কেউ কম বা বেশির প্রশ্নই ছিল না। পড়াশুনো এগোনোর সাথে সাথে আর দিনের পর দিন দেখা হতে হতে আমাদের বন্ধুত্বটাও স্বাভাবিকভাবে পরের স্টেজে গিয়ে পৌঁছালো। কিন্তু তখনও আমরা দুজনেই স্টুডেন্ট। নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত মন থেকে চাইলেও সম্পর্কটা অনেকটাই বন্ধুত্বের সীমানাতেই আটকে ছিল।
এইভাবেই কিছু বছর পেরোলো, আর তারপরেই এলো সেই সময় যার জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রী চার বছর ধরে অপেক্ষা করত। এলো চাকরি পাওয়ার সময়, আর এখানেই আমাদের দূরত্বের গল্প শুরু হলো। মসাম আর আমি দুজনেই কলেজ থেকে IT ইন্ডাস্ট্রিতে চাকরি পেলাম, কিন্তু আলাদা আলাদা কোম্পানিতে। মসাম কোম্পানি জয়েন করতে চলে গেল পুনে, কিন্তু আমি চাকরিটা নিলাম না। আমার কাছে বায়োটেকনোলজি সাবজেক্টটা এতটাই পছন্দের হয়ে দাঁড়িয়েছিল যে আমি এটা নিয়ে আরও পড়াশুনো করার সিদ্ধান্ত নিলাম। সেই সময় মসাম আমার ডিসিশনটা বুঝে আমার যথাযুক্ত সাপোর্ট করেছে। এখানেই আমাদের গল্প ঘুরল আর আমাদের পথ আলাদা হলো। আসলে তখন দুজনেই বুঝতাম না আলাদা থাকার অসুবিধাটা কোথায়। আমাদের এক শহরে কাছাকাছি থাকা প্র্যাকটিক্যালি ইম্পসিবল হয়ে দাঁড়ালো। ইচ্ছে না থাকলেও আমরা দুজন দুজনের লাইফ ডিসিশনকে সম্মান দিয়ে দূরত্বটা তখনের মতন মেনে নিয়েছিলাম। আমি এক শহরে এমটেক আর মসাম একটি অন্য শহরে চাকরি। রিলেশনশিপটা ফোনের আয়ত্তেই রয়ে গেছিল। তখন কিন্তু ভিডিও কলের জামানা ছিল না, আওয়াজ শোনা ছাড়া আর কোনো উপায়ই থাকতো না। কিন্তু যখনই কাজ থেকে ছুটি পেতাম, প্রত্যেকটি লং ডিস্টেন্স কাপলের মতো আমরাও দেখা করার জন্য ছুটে চলে আসতাম। তবে সেই ছুটি যখন শেষ হয়ে আসতো, দূরত্বটা যেন দেখা করার আনন্দকে বারবার ছাপিয়ে যেত। এইভাবেই কেটে গেল অনেকটা সময়। কিন্তু মাঝখানে একটা সুযোগ এমন এলো যে আমরা এই দূরত্বটাকে ক্ষণিকের জন্য কাটাতে সক্ষম হয়েছিলাম। খুব কম সময়ের জন্য হলেও আমরা এক শহরে কাজ করার সুযোগ পেলাম। মসাম তখন অলরেডি পুনেতে। আমি এমটেক করাকালীন ওই শহরেই এক রিসার্চ ইনস্টিটিউটে প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করলাম আর পেয়েও গেলাম। এতদিনের দূরত্বের পর যখন শেষমেশ এক শহরে কাজ করার উপায় বেরোলো, আমাদের আনন্দের সীমা ছাড়িয়ে গেছিল। সেই সময় পুনেতে মসাম কিনেছিল একটা সেকেন্ড হ্যান্ড বাইক। সেখানে একটা গোটা বছর আমরা এত জায়গায় ঘুরেছি যে গুনতে ভুলে গেছি। সেই থেকেই আমাদের মাথায় ঘুরে বেড়ানো অর্থাৎ ট্রাভেলিংয়ের পোকা ঢুকলো। ঘুরতে গিয়ে একটা নতুন জায়গাকে একসাথে এক্সপ্লোর করার অ্যাডভেঞ্চারটা বুঝে গেলাম। সেখান থেকেই vacay অ্যাডভেঞ্চার্সের সূত্রপাত বলা যায়, কিন্তু ভিডিও করা শুরু হয়নি তখনও। ছবিতেই আটকে থাকতো সব গল্প আমাদের। একটা গোটা বছর এইভাবে কাটানোর পর গল্পে আবার একটা টুইস্ট আসে।
এমটেকের পর আমি চাকরির তাড়াহুড়ো না করে সিদ্ধান্ত নিই গবেষণার দিকে যাওয়ার, যার জন্য পরের পদক্ষেপ ছিল পিএইচডি করা, আর সেটা করতে আমায় পুনে ছাড়তে হতো। সেই একই সময় মসামও ভাবছে ওর চাকরিটা ছেড়ে এমবিএ করবে। আর এই ডিসিশনেও আমরা দুজন দুজনকে একে অপরের পাশে পেয়েছিলাম হোল হার্টেডলি। হয়তো ফিজিক্যালি ডিস্টেন্স কমাতে পারিনি, কিন্তু নিজেদের সম্পর্কের উপর ভরসা করে ভবিষ্যৎকে সুদৃঢ় করার প্রচেষ্টা বেশি প্রাধান্য পেয়েছিল আমাদের কাছে। ফাইনালি পুনের অধ্যায় শেষ করে মসাম আর আমি একই বছর পাড়ি দিলাম দেশের দুই ভিন্ন প্রান্তে, বাড়ি থেকে দূরে। আর তারই সাথে আরও একবার ফিরে এলো আমাদের দূরত্বের পর্ব। দুটো বছর এভাবে দুজনে আলাদা শহরে কাটানোর পর এই দূরত্বের কিছুটা অবসান ঘটল। মসাম এমবিএ কমপ্লিট করে নিজের শহর কলকাতাতেই চাকরি পেল। আমি যেখানে পিএইচডি করছিলাম সেটাও কলকাতা থেকে খুব একটা দূরে ছিল না। ডিস্টেন্সটা অনেকটা কমলেও জিরো হলো না। তবু অনেক দিনের দূরত্বের পর এইটুকু কাছাকাছি থাকাটাও আমাদের কাছে অনেকটা পাওনা ছিল। ততদিনে আমাদের সম্পর্ক গড়িয়েছে প্রায় আট বছর। মসাম এবং আমি দুজনেই মানসিক এবং আর্থিকভাবে নিজেদের দায়িত্ব নিতে সক্ষম। তাই সেই সময় আমরা আমাদের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলাম, বিবাহের সাত পাকে বাঁধার সিদ্ধান্ত। একে অপরের প্রতি সম্মান আর সমতাকে সাক্ষী রেখে আমাদের বন্ধুত্বটাকে এগিয়ে নিয়ে গেলাম। বিয়ের পরপর আনন্দ হৈহুল্লোড়ের মধ্যে দিনগুলো বেশ স্বপ্নের মতোই কাটছিল। কিন্তু সেই ঘোর কাটতেই বুঝলাম যে কম দূরত্ব আদপে দূরত্বই। প্রতি শুক্রবার বাড়ি ফেরা আর সোমবার ভোরে কাঁদতে কাঁদতে কাজের জায়গায় ফিরে যাওয়া, সে যেন এক দুর্বিষহ চক্র। কিছু করারও ছিল না, দুজন দুজনকে সাপোর্ট করা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। মসামের চাকরি আর আমার পিএইচডি ফুল দমে যে যার জায়গা থেকে করতে থাকলাম। এভাবেই দেখা হওয়া, ভেজা চোখে টাটা বলে চলে যাওয়া, ক্লান্ত মনকে আবার কাজে বসানো, পাঁচটা বছর দেখতে দেখতে এভাবেই কেটে গেল।
এবার এমন এক পরিস্থিতি এলো যে শুধু আমরা না, গোটা পৃথিবীটাকেই থমকে দিল। রোজকার জীবনটা নর্মাল আর নিউ নর্মালের মাঝখানেই আটকে গেল। বাড়ি আর অফিস এই দুটো আর আলাদা থাকলো না। সুস্মিতার তখন পিএইচডির ফাইনাল ইয়ার। এই সময় সব পাত্তারি গুটিয়ে বাড়ি চলে আসতে হলো, কিন্তু পিএইচডিটা কী করে কমপ্লিট করবে কেউ জানি না। আমার IT ইন্ডাস্ট্রিতে ওয়ার্ক ফ্রম হোম বলে একটা নতুন কনসেপ্ট জন্ম নিল। যেই কাজটা একটা গোটা টিম একসাথে অফিস থেকে সামলাতাম, সেটা বাড়ি থেকে কি করে সামলাবো বুঝতে পারছিলাম না। এ শুধু আমরা না, সবারই একই গল্প। কিন্তু তখন কি করে সামলাবো সেটা কারোর আইডিয়া ছিল না। তবে সেটাতে আমরা শান্তি পেলাম না অশান্তিতে ভুগলাম, সেটাই হলো এবার আসল প্রশ্ন।
আমরা একসাথে হতে চেয়েছিলাম ঠিকই, কিন্তু এইভাবে হতে হবে ভাবিনি। বাড়িতে শান্তি বজায় রেখে একে অপরকে সাপোর্ট করাটাই একটা মোক্ষম কাজ হয়ে দাঁড়ালো। কিন্তু এই সময়টা আমাদের অনেক কিছু নতুন করে দেখতে শেখালো। সবাই আমরা নিজেদের কাজকেই প্রাধান্য দিই, সেটাই স্বাভাবিক। কিন্তু পাশের জনের কাজও যে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট, সেটা চোখের সামনে দেখতে পেয়ে মানতে শিখলাম। আমাদের নিজেদের টেনশন সব থেকে বড় টেনশন বলে মনে হয়, কিন্তু পাশের জনের টেনশনও যে ঘুম উড়িয়ে দিতে পারে চোখের সামনে দেখে জানলাম। যখন আলাদা থাকতাম বোঝার ক্ষমতা ছিল না, কিন্তু পরিস্থিতি যখন এক জায়গায় এক ঘরে কাজ করতে বাধ্য করলো, সবটাই শিখিয়ে দিল। তাই এবার শুধু মানুষকে না, তার কাজকেও ইকুয়ালি সম্মান দিতে জানতে হলো। তখন আর কোনো পরিশ্রমই একার ছিল না, দুজনেরই ছিল। তখন কোনো ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্টও একার ছিল না, দুজনেরই অ্যাচিভমেন্ট ছিল। এবং সেই শিক্ষা এখনও ভুলিনি আমরা। একদিকে অফিসের মিটিং অ্যাটেন্ড করা, আরেকদিকে বাসন ধোয়া, দুজনেই করলাম। একদিকে রান্না করা, আরেকদিকে বসের ঝাড় খাওয়া, দুজনেই খেলাম। এতে ঝামেলা ঝগড়া কি হয়নি? সেটাও হয়েছে, কিন্তু সেটাকে বজায় না রেখে পরিস্থিতি সলিউশন খুঁজতে শিখিয়েছে। ইন শর্ট, এতদিনে কাজকে ছোট বড় হিসেবে না দেখে দুজনে পাশাপাশি করতে শিখেছে। এইভাবেই সুস্মিতা পিএইচডি লাস্ট ইয়ারটা বাড়ি থেকেই কমপ্লিট করলো। ডক্টর সুস্মিতা বাসু পদবিটা পেয়ে ওর এতদিনের পরিশ্রমটা শেষ হলো। আমি একটা গোটা প্রজেক্ট বাড়ি থেকে সামলাতে শিখলাম, কলিগদের অবর্তমানে স্বাবলম্বী হতে জানলাম। ফাইনালি আমরা দু হাজার কুড়ি দু হাজার একুশ পেরিয়ে দু হাজার বাইশে এসে পড়লাম। নিউ নর্মাল আবার নর্মালে ফিরতে শুরু করলো এবং তখনই আমাদের জীবনে আবার একটা টুইস্ট এলো।
যে এই যাত্রা করেনি সে বুঝবে না যে এটা যাত্রা না যুদ্ধ।
সুস্মিতার কাছে আমেরিকার এক ইউনিভার্সিটি থেকে গবেষণা করার একটি সুযোগ এলো, পোস্ট ডক্টরাল রিসার্চ বলতে আমরা যাকে বুঝি। কিন্তু আমরা তখন আবার আলাদা হতে একেবারেই চাইছিলাম না। আরেকদিকে কেউ কারোর ক্যারিয়ারে কম্প্রোমাইজ করুক সেটাও মন থেকে মানতে পারছিলাম না। তাই আমি যদি না যাই, সুস্মিতা এই সুযোগ ছেড়ে দিত। আমার বাবা তখন গল্পে এন্ট্রি নিল। উনি নিজেও এক গবেষক, সারাটা জীবন ভারতের এক রিসার্চ ইনস্টিটিউটে চাকরি করেছেন এবং সুস্মিতাকে কলেজে পড়াকালীনই গবেষণার সাথে পরিচয় করিয়েছেন। নিজের বয়স হওয়ার সত্ত্বেও আমাদের আটকালো না। মা বাবা দুজনেই আমি তাদের একমাত্র ছেলে হওয়ার সত্ত্বেও আমাদের এই পদক্ষেপটা নিতে উৎসাহ দিল এবং কোথাও না কোথাও হয়তো জানতো যে আমরা ফিরে আসব।
বোঝালো যে আমেরিকা যাওয়া মানেই আটকে যাওয়া নয়, অপরচুনিটি নিয়ে স্কিল ডেভেলপ করে ভারতে আবার যথাযুক্ত চাকরি পেয়ে ফিরে আসা যায়। এবং সেটাই হলো। আমরা গেলাম জে ওয়ান আর জে টু ভিসাতে, এইচ ওয়ান বিতে নয়। J one J two total পাঁচ বছরের ভিসা এবং দুজনেরই কাজ করার সুযোগ ছিল। শুধু একটা I seven sixty five form ভরতে হতো, অনেকেই হয়তো জানবেন। ওখানে তিনটে বছর কাটানোর পরেই আমাদের উদ্দেশ্য সফল হলো। সুস্মিতা যেই কাজের জন্য গেছিল সেটা কমপ্লিট করে আমাদের দেশের one of the top engineering কলেজে একটি প্রফেসরশিপ পেয়ে ফিরল এবং তার পাশাপাশি আমাদের এই চ্যানেল আপনাদের কাছে প্রচুর ভালোবাসা সংগ্রহ করল। আমি সেই চ্যানেলটাকে এবার আমাদের দেশ থেকেই অপারেট করব আর সঙ্গে IT কনসাল্টিংও সামলাবো ইন্ডিভিজুয়াল কন্ট্রাক্টর হিসাবে। আমরা আর যাই করি না কেন আলাদা হব না, আর গল্প বলাটা কিছুতেই থামাবো না। আপনারা পাশে থাকলে এই চ্যানেলকে অনেক দূর অবধি নিয়ে যাব এবং কিছুদিনের মধ্যেই আবার একটি নতুন গাছে বাসা বেঁধে বসবো। এই দেখুন, গল্প করতে করতে বাড়ি এসে পৌঁছালাম আমরা। দাঁড়ান, আগে বাবা মাকে একটু জড়িয়ে ধরি।
দেখো, কথা দিয়ে গেছিলাম ফিরবো, কথা রেখেছি।
আমাদের এই গল্প আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই নিশ্চয়ই বুঝবে, হয়তো অনেকে রিলেটও করবে, কিন্তু আমরা জানি এরপরেও কিছু লোকজন থাকবে যারা আবার কাল্পনিক এবং অযৌক্তিকর কমেন্ট করবে, কিন্তু তারা আমাদের কাছে সিম্প্যাথি ছাড়া আর কিছুই পাবেন না। বাকিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শিগগিরই ফেরার চেষ্টা করব আমাদের বাড়ি ফেরার গল্পের তৃতীয় পর্ব নিয়ে। এখনও গল্প অনেক আছে। এতদিন বিদেশে কাটিয়ে দেশে ফেরার পরের অভিজ্ঞতা সে আরেক গল্প পড়ে আছে। অনেক কিছু দেখা বাকি, বলা বাকি। আমরা এখনও ট্রানজিশন কাটিয়ে উঠতে পারিনি। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব পরের পর্বগুলো নিয়ে ফেরার। যাদেরকে হতাশ করছি ক্ষমা করবেন। দেখা হবে আবার পরের গল্পে। Till then, stay happy, stay safe, good bye.